নিতে চান ওড়না, অথবা যারা হচ্ছে হিজাব পরেন তারা যদি হচ্ছে এই ওড়নাগুলো হচ্ছে নিতে চান, নির্দ্বিধায় অনায়াসে আপনারা এই সুন্দর ওড়নাগুলো নিতে পারেন, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে আমাদের একদম দেশীয়
হ্যান্ডলুম ওড়না, যেমন হ্যান্ডলুম শাড়ি হয় ঠিক সেই জিনিসগুলোই হচ্ছে, মানে শাড়িগুলোই হচ্ছে ওড়না আকারে হচ্ছে তৈরি করা আছে। দেখেন এইভাবে করে হচ্ছে সুতার টার্সেলও দেয়া থাকবে, ঠিক আছে? আর ওড়নার হচ্ছে কালারগুলো, কালার কম্বিনেশনগুলো সবগুলো খুবই সুন্দর। আপনারা হচ্ছে একটু সাথে থাকেন তাহলে হচ্ছে আপনারা দেখতে পাবেন। যেমন দেখেন এই যে ফার্স্টে হচ্ছে আমি এটা অরেঞ্জ কালার, এটা দেখাই, মাল্টি কালার ওড়না, এটা অনেকগুলো ওড়নাই আছে। এই যে দেখেন মাল্টি কালার ওড়নাটা, এখানে দেখেন যতগুলো কালার আছে, আপনারা চাইলে আপনাদের ড্রেসগুলো যদি হচ্ছে এই এতগুলো কালারের সাথে হচ্ছে ম্যাচিং করা থাকে তাহলে খুব সুন্দর ইজিলি হচ্ছে আপনারা নিয়ে ফেলতে পারবেন। দেখেন এটা হচ্ছে হ্যান্ডলুম কটন ওড়না, আমাদের দেশীয় তাঁত শিল্পীদের তৈরি করা হচ্ছে। এই যে এইটা হচ্ছে ওড়না। আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, thank you so much for joining. So এই যে শাড়ি দেখাবো, শাড়ি দেখানোর আগে আমরা জাস্ট একটু ওড়নাগুলোকে দেখে ফেলি। এই যে খুবই সুন্দর হচ্ছে ওড়নার কালার কম্বিনেশন, আর একদম হচ্ছে অনেক বড় ওড়না, সেটা দেখতেই পাচ্ছেন। দেখেন সামনের দিকেও হচ্ছে অনেক লম্বা, একদম 5 হাতের একটু বেশি আছে আমার মনে হয়। কারণ হচ্ছে দেখেন যখন আমি এইভাবে ধরছি, এটা হচ্ছে মিডল পয়েন্ট, মিডল পয়েন্টটা ধরলাম আমি এইভাবে, মিডল থেকে ধরেও দেখেন আমার হচ্ছে হাঁটুর অনেক নিচ পর্যন্ত চলে গেছে। সো ব্যাক সাইডটাও হচ্ছে সেরকম। এই ওড়নাগুলো আপনারা হচ্ছে যারা হিজাব করেন, Keya thank you so much, Alvi thank you so much for joining. যদি সম্ভব হয় আমাকে যদি একটু সাপোর্ট করতে চাও তাহলে হচ্ছে তোমরা একটু লাইভটাকে শেয়ার করে দিতে পারো। এই যে ওড়না, এটা একটা কালার। এবার হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি। হ্যাঁ, ওড়নাগুলো অসম্ভব সুন্দর। এইগুলো হচ্ছে আপনাদেরকে হচ্ছে মানে ইউজ করতেও হবে খুবই নাজুক ভাবে, কারণ হচ্ছে এগুলোর কোয়ালিটি হচ্ছে একদম মানে হাইফাই কোয়ালিটি আর কি, ঠিক আছে? এই যে কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। হ্যাঁ, এটা একটা গেল। এবার হচ্ছে আমি অন্য কালারে চলে যাচ্ছি। কালারের আমার কাছে অভাব নেই, অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে। হ্যাঁ, কালারের অভাব নেই।
তারপরে আপনারা হচ্ছে চাইলে নিজেরাও যদি
আপনাদের পছন্দ মতো কালার করে নিতে চান সেটাও কিন্তু আমাকে মেনশন করতে পারেন। অনেক সুন্দর, হ্যাঁ আপু অনেক সুন্দর। এগুলো সবই হচ্ছে হ্যান্ডলুম কটন ওড়না। এই যে এই কালারের ওড়নাগুলোর মধ্যে আপনারা যদি চান আপনাদের পছন্দের মতো করে।